খাবারটা কেমন হয়েছে স্যার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে। মেহেদি, খাবার কেমন হয়েছে?
জঘন্য খাবার।
খাবারের মানটা কেমন ছিল?
একই মন্তব্য, একই মন্তব্য ভাই, ওয়েস্ট অফ মানি।
রাজু ভাই, খাবারের মানটা কেমন হয়েছে?
অস্থির হাড্ডি।
ও মহিন ভাই, খাবারের মানটা কেমন হয়েছে? আমরা কি আবার নেক্সট আসতে পারি এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ।
শিবলু ভাই, খাবারের মানটা কি কি কিরকম হয়েছে?
খুবই খারাপ।
কি কি দেন?
তেল তেল আর আলু পাই নাই, খুবই খারাপ লাগলো। Hello, I am this is Ashik. ঠিক আছে, মনে করেন যে আমাকে লগের একজন বলছে খাসি খাসির লগে বলে গরু বলছে।
বস, আপনার অনুভূতি কেমন? খাবার এই জায়গার মানটা কেমন হয়েছে?
জঘন্য জঘন্য।
বস, এই জায়গার খাবারের মানটা কেমন হয়েছে?
এই জায়গায় খাবারের মান তো মোটামুটি একটা ভালোই আসলো, কিন্তু ওই যে আমার লগের ভাই বাজার যা আছে ওরা আর কি গোশটা ঠিক মতো পায় নাই।
দাদা, এই জায়গার খাবারের মানটা কেমন? কেন স্যার, এই জায়গার খাবার মানটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো হয়েছে। এক কেজি জায়গায় ছয় পিস মাংস দিছে আমার।
আলহামদুলিল্লাহ। এরশাদ ভাই, খাবার মানটা কেমন হয়েছে?
অস্থির তেল।
অস্থির তেল। বস, এই জায়গার খাবার মানটা বা পরিবেশনটা কেমন মনে হয় আপনার কাছে? বস, এই জায়গার খাবারের মানটা কেমন হয়েছে? খাবারের মানটা কেমন হয়েছে?
না, খুব খারাপ হয়েছে।
আচ্ছা, তোমরা তো এই জায়গায় আসছো না আমাদের রেখা, তোমার এই জায়গার খাবারের মানটা কেমন হয়েছে মনে হয়?
ভালো ভালো।
বাবু ভাই, এই জায়গার পরিবেশ আর খাবারের মানটা কেমন হয়েছে আপনার কাছে? নবাবী
ভাই, আশা করছিলাম ভালো হবে, কিন্তু যে অবস্থা দেখলাম, মানে কাচ্চিতে সবসময় আলুটাই আমরা পছন্দ করি, সে আলুটাই একদমই নেই, একদমই বলতে নেই।
পছন্দ করি, Bad luck.